Hello guys, welcome back to my vlog. So আজকে ছিল আমার বার্থডে, I mean বার্থডেটা কালকেই হয়ে গেছে। সো মানে এই ভিডিওটা এডিট করে ছাড়তে আমার অনেকটা লেট হয়ে গেছে গাইস, আজকের জন্য ছাড়লাম। সো এটা হচ্ছে আমার Birthday vlog। সেরকমভাবে কোনো ব্লগ মানে ব্লগটা ভালো করে বানাতে পারিনি, because সারাটা দিন প্রচুর পরিমাণে বিজি ছিলাম আমি, তার জন্য ব্লগ করতে পারিনি। মানে ভিডিও যে করবো, ভিডিও ভিডিও ক্লিক নেওয়ার মতন মানে টাইম ছিল না আমার, তার জন্য পারিনি। সো এখানে দেখতেই পাচ্ছ বোনেরা ভাইয়েরা বেলুন টেলুন ফোলাচ্ছে সবাই মিলে, আর এখানে মামা আর ভাই বসে আছে। যাই হোক, এখানে সব কিছু কাটাকাটি হচ্ছে রান্না বান্না করার জন্য। সো এখানে সব কিছু কাটাকাটি হচ্ছিলো। হুম, আর হচ্ছে এখানে হচ্ছে রান্না বান্না হচ্ছে। তো এখানে দেখো মাসি বসে আছে, ওটা দিদা, ঠিক আছে। আর হচ্ছে এদিকে মা আছে, মাসি পায়েস টায়েস বানাচ্ছে, আর মা ফ্রাইড রাইস মানে রাইস টাইস সব কিছু হয়েছিলো, ঠিক আছে। রাইস হয়েছিল, তারপরে ভাত হয়েছিল, মানে সব কিছু হয়েছে। এখানে রান্না বান্না চলছে সব কিছু। আর তার একটু আগে আমি হচ্ছে মাংস টাংস ধুয়ে নিয়ে আসলাম। আর দেখো আমার ভাই আর মামা খেলছে, যেই দেখছে ভিডিও বানাচ্ছি সেই মামা চুপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ওখানে খেলছে ভাই আর মামা, ভাই ঢাক বাজাচ্ছে। আর এদিকে দেখো ওরা হচ্ছে বেলুন টেলুন ফোলাচ্ছে, বোন আর ভাইরা মিলে বেলুন ফোলাচ্ছে। তো ফাইনালি কেক টেক নিয়ে আসা হয়ে গেছে। তো হচ্ছে এখানে এখন আমি কেক কাটবো, ঠিক আছে। কেকটা কাটবো। তো গাইস কেকটা কাটবো হচ্ছে এখানে হচ্ছে দেখো দাদা একটু পরে যাবে হচ্ছে গান বাজাতে। এটা হচ্ছে আমার বান্ধবী, ঠিক আছে। ঘরে সবাই মানে বোন টোন সবাইরাই আছে, ঠিক আছে, সবাই এসেছে। আর হচ্ছে এই যে এদিকে মামা আর ভাই দাঁড়িয়ে আছে, তো গানই খুঁজে পাচ্ছে না, আর হচ্ছে মানে গান খুঁজেই পাচ্ছে না। তো গান লাগাবে তা আমার ফোনে তো হবে না, কারণ আমার ফোন থেকে ভিডিও করছি এক নাম্বার, আর দুই নাম্বার হচ্ছে তোমার ইসে হচ্ছে মানে আমার ফোনে না মানে ব্লুটুথ ছাড়া গান হবে না, ঠিক আছে। আর আমাদের হোম থিয়েটারে ব্লুটুথ হয়, বাট ব্লুটুথটা দিতে না এখন খোঁজাখুঁজি ব্যাপারটা, তার জন্য হচ্ছে আমার যে বান্ধবীর হাজব্যান্ড মানে দাদাভাই, সেই দাদাভাই গানটা একটু পরে চালাবে, তারপরে হবে আর কি। এখানে তো আমি গানটা শো করতে পারবো না, কারণ গানটা শো করলে আমার আবার কপিরাইট পড়ে যেতে পারে, অনেক কিছু প্রবলেম আসে না। আর এদিকে আমার বান্ধবী দেখো মানে কেকটাকে ঘুরিয়ে দিচ্ছে, বে এইভাবে রাখ। হুম, ও এসেছে, সত্যি কথা বলতে আমি গ্যাস প্রচুর হ্যাপি, প্রচুর হ্যাপি। আমার এই বান্ধবী মানে থাকার মধ্যে এখন এই একটাই বান্ধবী আছে, তো সত্যি আমি ওকে বললেই ও আসে, সত্যি অনেক ভালো। I am so lucky যে আমি কখনো ভাবতে পারিনি যে এভাবে ও আমার কাছের, খুব কাছের ফ্রেন্ড হবে, কিন্তু সত্যি কথা বলতে ও আমার অনেকটাই কাছের ফ্রেন্ড হয়ে গেছে। সত্যি সত্যি ওর নাম মানে ওর কথা যত বলবো ততটাই হয়তো কম হবে। তো এখানে আমার কেক টেক কাটা হয়ে গেছে, ওই ভিডিওটা আমি নিতে পারিনি, ঠিক আছে। এখানে সবাই আশীর্বাদ দিয়ে দিচ্ছে, মা দিল, মাটা সবাই মিলে আশীর্বাদ টাশীর্বাদ দিবে, এরপরে মামি টামি দিবে। তো হচ্ছে তারপরে যে এক এক করে সবাই গিফট দিচ্ছে আর কি। যাই হোক, আসি আর গিফট দিবে, আসি আর গিফট। তো ওরা সবাই দেখো না আমাকে একবারে কতগুলো করে পায়েস খাওয়া দিচ্ছে, আমি না খাই না, হ্যাঁ।
আর আমি বেশ ওদিকে কাকে, ও হো মানে ওই যে বুনু মামার তো মেয়েকে কি বানা দিছে, জোকার আছে না জোকার, এখানে যে হচ্ছে সাদা তাকে ওর মুখটা জাস্ট একদম ওরকম লাগছিল সত্যি। ওর মুখ দেখে আমার এত হাসি পাচ্ছিলো গাইস। আর এটা কিন্তু বলতে বলতে ভুলবে না যে আমাকে কালকে কেমন লাগছিল, ঠিক আছে, আমাকে কি ভালো লাগতেছিল এটা বলবে। আর এটা হচ্ছে আমার ভাবি, মানে এটা আমার বৌদি হয়, দাদার বউ, আশীর্বাদ করছে, ঠিক আছে। এতগুলো করে পায়েস দিচ্ছে, মানে কি বলবো গাইস, আমি মিষ্টি খেতে খেতে মানে খাই না না ওর কারণে। তো ভিডিওটা না তবু অনেকটা বড় হয়ে গেছে, ভাবছিলাম বড় করবো না, বাট অনেকটা বড় হয়ে গেছে। এখানে হচ্ছে মামি আশীর্বাদ করছে, আমি কাকে ও কাকুকে I think ডাকতেছিলাম, কি জানি জানি না। যাই হোক, আমাকে কেমন লাগতেছিল তোমরা বলবে। হ্যাঁ, ভিডিওটা অনেক বক বক করে ফেলছি, অনেকটাই বড় হয়ে গেল, I know ভিডিওটা অনেক বড় হয়েছে, হয়তো কেউ দেখবে না, কিন্তু যদি তোমাদের হাতে যদি অল্প একটু টাইম থাকে তাহলে একটু কেটে হলেও আমার ভিডিওটা দেখবে প্লিজ, আমার জন্য দেখবে, জাস্ট আমার জন্য, কারণ বুঝতে তো পারছো স্পেশাল একটা ডে এটা আমার, ঠিক আছে। মানে এ দিনটা সত্যি কথা বলতে আমি যখন কান্না করছিলাম এই দিনটা দেখার জন্য আমার মা তখন হাসছিল, ঠিক আছে। এটা আমার জন্য একটা স্পেশাল একটা ডে। তো তোমরা যদি একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও তাহলে আমার একটু আমি অনেকটা, এটা হচ্ছে আমার বড় মামি, অনেকটা খুশি হব, ঠিক আছে। তো এতটুকুই তোমাদের কাছ থেকে চাওয়া, আমার আর কিছু চাই না, জাস্ট এতটুকুই চাই। আর কেমন হয়েছে একটু তোমরা কমেন্টে একটু বলবে, বাস, আর কিচ্ছু চাই না আমার, এটাই চাওয়া। আর এদিকে মামি আশীর্বাদ করছে, আর মিষ্টি এখন মিষ্টি ভাঙার মানে চেষ্টা করছে, কিন্তু মিষ্টিটা তো ভেঙেছে, ঠিক আছে। আমি তো গাইস সত্যি কথা বলতে মানে প্রচুর পরিমাণে মিষ্টি খাওয়া হয়ে যাচ্ছিলো আমার। আর এদিকে এখন কেক খাওয়িয়ে দেবে। সত্যি কথা বলতে প্রচুর মজা হয়েছে গাইস সত্যি। এই বছর মানে কি বলবো, আমার প্রচুর মানে প্রচুর পরিমাণে আমি মানে I am so happy, but আমি খুব হ্যাপি সত্যি, খুব অনেকটাই হ্যাপি হয়ে গেছি। আর আমার প্রচুর মানে প্রচুর পরিমাণে ভালো লাগতেছিল, ঠিক আছে। সব পাই সব ফ্যামিলি একসাথে আসছে, সব ফ্যামিলিরা একসাথে হয়েছি, এর থেকে বড় কি আনন্দ আর কি আছে বলো। কাকু আশীর্বাদ করবে, ঠিক আছে, কাকু আশীর্বাদ করতে পারে না, দেখো না, হ্যাঁ, বলে কি এরপরে কি করব, পারে না বুঝছো। এরপরে না, এরপরে মনে হয় মামা করবে, I think মামা করবে, হ্যাঁ। তারপরে আর মামার আশীর্বাদটা গাইস জাস্ট শুধু কি লেভেলের ওদের দুজনের আশীর্বাদটা, এই যে মামা কাকু করলো, আর এরপরে I think এরপরে মামাই করবে। সো ওদের দুজনের আশীর্বাদটা দেখলে পরে এই যে এখনই মামা করবে, ঠিক আছে, দেখবা জাস্ট, এই যে এই যে দেখতে পাচ্ছ ও কি এটাই, দেখো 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 এই দেখো ও কি এটা গাইস আশীর্বাদ করছে, I don't know seriously. ও মানে কি বলতো, ও একটু লজকু টাইপের বুঝছো তো, একটু লজ্জা পায়। এরপরে হচ্ছে আমার মানে আমার বান্ধবীর বর আর কি করবে, তো এখন আসবে। আর ওদিকে দেখো ওই যে আমার ভাই, ছোট ভাইটা, আমার তো ছেলে। সো গাইজ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে সত্যি কথা বলতে। গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিও এত অবধি করলাম তবুও অনেকটা লং হয়ে গেছিলো, ভেবেছিলাম এতটা লং করবো না, কিন্তু সব কিছু দেখাতে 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 অনেকটাই লং হয়ে গেছিলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো আজকের মতন টাটা বাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আমার আমার ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখো অবশ্যই ফেসবুক চ্যানেলটা পেজটা ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে subscribe.